এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রকন মাসুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনির্দিষ্টকালের কর্মবিরতি কর্মসূচি প্রত্যাহার করেছেন জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম। আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিবের সঙ্গে বৈঠকের পর বিকেলে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন শিক্ষক নেতারা। জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি অধ্যাপক ড আব্দুল আলিম বিষয়টি নিশ্চিত করে বলেন, দ্রুততম সময়ের মধ্যে শিক্ষক কর্মকর্তার উপর হামলাকারী শিক্ষার্থীদের শাস্তি এবং বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা, শিক্ষা ও গবেষণার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে। অন্যথায় জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম সাধারণ শিক্ষকদের নিয়ে আবারও কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে। এর আগে গতকাল দুপুরে রাবি প্রশাসনের সাথে আলোচনা শেষে বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীরা তাদের কর্মবিরতি স্থগিত করেন। উল্লেখ্য, গত শনিবার জুবেরি ভবনের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সাথে পোষ্য কোটা বিরোধী শিক্ষার্থীদের একাংশের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এই ঘটনায় গত রোববার থেকে কর্মবিরতি ঘোষণা করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতির ফলে রাকসু নির্বাচন ২১ দিন পিছিয়ে ১৬ অক্টোবর করার ঘোষণা দেয় নির্বাচন কমিশন। জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, সারা দুনিয়ায় ৯১টি দেশে পিআর সিস্টেম চালু আছে। বাংলাদেশের শতকরা ৭১% মানুষ পিআরের পক্ষে মতামত দিয়েছেন। পিআর সিস্টেমে ভোট হলে মানুষ তার ভোটের অধিকার পাবে, সকলের ভোটের মূল্যায়ন হবে, কোনো ভোটই নষ্ট হবে না। তিনি আজ দুপুরে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার চর আষাড়িয়াদহের দিয়ারমানিক চক উচ্চ বিদ্যালয় মাঠে নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের আর্থিক সহায়তা প্রদানকালে এইসব কথা বলেন। চর আষাড়িয়াদহ ইউনিয়নে জামায়াতে মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী আবদুল্লাহিল কাফির সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন দলটির জেলা আমির আব্দুল খালেক, জেলা সেক্রেটারি গোলাম মর্তুজা, রাজশাহী মহানগর জামায়াতের যুব বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদ। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধে ১৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গত ২৪ ঘণ্টায় তাদেরকে গ্রেপ্তার করা হয়। আজ আরএমপির অতিরিক্ত উপ কমিশনার মিডিয়া মোহাম্মদ গাজীউর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত ১৩ জন, মাদক মামলায় একজন ও অন্যান্য মামলায় ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও জানান তিনি।
নওগাঁর আত্রাইয়ে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শুভেচ্ছা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে পাঁচপুর ইউনিয়ন পরিষদ চত্বরে সভায় সভাপতিত্ব করেন ইউপি চেয়ারম্যান খবিরুল ইসলাম। সভায় জানানো হয়, আত্রাই উপজেলায় এবছর ৫১টি মণ্ডপে দুর্গাপূজা আয়োজনের প্রস্তুতি চলছে। বক্তাগণ শান্তিপূর্ণভাবে শারদীয় দুর্গাপূজা পালনের লক্ষ্যে বেশ কিছু দিক নির্দেশনা তুলে ধরেন। এ সময় গুজব প্রতিরোধ ও সম্প্রীতি বজায় রাখতে সকলকে সচেতন থাকার আহ্বান জানানো হয়। সভায় উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বরুণ কুমার সরকার, সাধারণ সম্পাদক সনত কুমার প্রামাণিক, ইউপি সদস্য আবুল কালাম আজাদ ও অন্যরা বক্তব্য রাখেন। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির উল্লাপাড়া উপজেলা শাখার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আজ দিনব্যাপী সরকারি আকবর আলী কলেজ চত্বরে স্বাস্থ্য ক্যাম্পে শিক্ষার্থীরা চিকিৎসা সেবা গ্রহণ করেন। মেডিকেল ক্যাম্পটি উদ্বোধন করেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছাত্র শিবিরের সিরাজগঞ্জ জেলা শাখার সেক্রেটারি রেজওয়ানুল্লাহ শোয়েব, উল্লাপাড়া উপজেলা শিবিরের সভাপতি গোলাম মুস্তফা সাদ উপস্থিত ছিলেন। মেডিকেল ক্যাম্পে শিক্ষার্থীদের ব্লাড গ্রুপ শনাক্ত, ডায়াবেটিস পরীক্ষা সহ বিভিন্ন রোগের চিকিৎসা ও ফ্রি ঔষধ প্রদান করা হয়। খেলার খবর। নাটোর সদর উপজেলার মাধ্যমিক স্কুল পর্যায়ের ৫২তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা আজ শেষ হয়েছে। বিকেলে উপজেলা মিনি স্টেডিয়ামে বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফ আদনান। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নাজরিন সুলতানা সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর প্রেস ক্লাবের সভাপতি ফারাজি আহমদ রফিক বাবন। গত ২২শে সেপ্টেম্বর থেকে উপজেলার মাধ্যমিক স্কুল, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বালক ও বালিকা পর্যায়ে ফুটবল, কাবাডি, সাঁতার, দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আজ অনুষ্ঠিত ফুটবলের ফাইনালে বালক বিভাগে হালসা উচ্চ বিদ্যালয়, বালিকা বিভাগে ছাতনি বালিকা উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৫.৬ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬.৫ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৮৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৫টা ৫৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।
Bangladesh Betar Rajshahi. পরবর্তী।